হাদিসের শিক্ষণীয় গল্প, কাঠুরের সততা ও লৌহের কুঠারের গল্প। একজন কাঠুরে বন থেকে কাঠ কাটছিল। হঠাৎ তার কুঠারটি পানিতে পড়ে যায়। সে খুব দুঃখ পেল, কারণ সেটি ছিল তার জীবিকার একমাত্র উপায়। সে আল্লাহর কাছে দোয়া করল। আল্লাহ তার কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে সোনার কুঠার নিয়ে এল। কাঠুরে বলল, এটা আমার নয় গি। এরপর ফেরেশতা রূপার কুঠার নিয়ে এল। কাঠুরে বলল, এটাও আমার নয় গি। অবশেষে ফেরেশতা লোহার আসল কুঠারটি নিয়ে এল। তখন কাঠুরে বলল, হ্যাঁ, এটি আমার তখন আল্লাহ তার সততার পুরস্কার স্বরূপ তাকে তিনটি কুঠারি দিয়ে দিলেন। হাদিস বা কুরআনের ভিত্তি। এই গল্পটি সরাসরি কোনো হাদিস নয়, বরং ইসলামী শিক্ষার একটি নৈতিক কাহিনী যা বিভিন্ন ব্যাখ্যাগ্রন্থ ও কিতাবে নীতিশিক্ষা হিসেবে ব্যবহৃত হয়। তবে সততা ও আল্লাহভীতির গুরুত্ব সম্পর্কে অনেক সহিহ হাদিস রয়েছে, যেমন হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্যবাদিতা অবলম্বন করো, কারণ সত্য মানুষকে সৎকর্মে পৌঁছে দেয়, আর সৎকর্ম জান্নাতে পৌঁছে দেয় গি। সহিহ বুখারী হাদিস 6094, সহিহ মুসলিম হাদিস 2607। শিক্ষণীয় বিষয়, সততা সর্বদা পুরস্কৃত হয়, হয় দুনিয়াতে নয় আখিরাতে। আল্লাহর উপর ভরসা রাখো, তিনিই সব সমস্যার সমাধানকারী। প্রতিকূল অবস্থায়ও সত্য কথা বলার সাহস রাখো, এটাই প্রকৃত ইমানদারের পরিচয়।